গণবিজ্ঞপ্তি। এতদ্বারা ঝালকাঠি জেলার সকল বৈধ আগ্নেয়াস্ত্র লাইসেন্সধারীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিগত দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি হতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত যে সমস্ত আগ্নেয়াস্ত্র লাইসেন্স বেসামরিক জনগণকে প্রদান করা হয়েছে, তাদের প্রদানকৃত লাইসেন্স স্থগিত করা হয়েছে। আমি আবার বলছি, বিগত দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি হতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত যে সমস্ত আগ্নেয়াস্ত্রের লাইসেন্স বেসামরিক জনগণকে প্রদান করা হয়েছে, তাদের প্রদানকৃত লাইসেন্স স্থগিত করা হয়েছে। তাই আগামী তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে গোলা বারুদ সহ আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। এই আদেশ লঙ্ঘনকারীদের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রদান, নবায়ন ও ব্যবহার নীতিমালা দুই হাজার ষোলো এর সংশ্লিষ্ট ধারার বিধান মোতাবেক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে ফারাহ গুল নিঝুম, জেলা ম্যাজিস্ট্রেট ঝালকাঠি, প্রচারে জেলা তথ্য অফিস ঝালকাঠি।